আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। আসিয়া, আসিয়া। তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। জেগেছে রে, জেগেছে। ছাত্রদল জেগেছে। ছাত্রদল জেগেছে। জেগেছে রে, জেগেছে।
নীলফামারী ডোমারে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, মোবাইলে হেনস্থা এবং বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডোমার সরকারি কলেজ শাখা আয়োজিত সোমবার সকাল 11টায় কলেজ ক্যাম্পাসে মানববন্ধনে সভাপতিত্ব করেন ডোমার সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক সামিউল আরিফিন হৃদয়। এ সময় কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব মিনহাজুল হক স্মরণ, ডোমার উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মজিদুল ইসলাম, ছাত্রনেতা লিখন, রাতুল, আলসাম সিয়াম, দীপ্ত তারিন ইমন সহ অনেকে বক্তব্য রাখেন।
ছাত্রদল জেগেছে, আসিয়া ধর্ষণের বিচার চাই।
রাষ্ট্রের জন্য নির্বাচিত সরকার চাই।
আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নেই।
ছাত্রদল জেগেছে, আসিয়া ধর্ষণের বিচার চাই।
দেশের প্রেক্ষাপটে নারীদের প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণের তীব্র নিন্দা জ্ঞাপন করেন তারা। এছাড়াও অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
নারী নিপীড়ন, নারী নির্যাতন, নারীদের ধর্ষণ এবং অনলাইনে হেনস্থা করার প্রতিবাদে, বিচারহীনতার প্রতিবাদে আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসাবে আজকের এই ডোমার সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন।
শিশু ধর্ষণ সহ ছাত্র আন্দোলনের সকল শহীদদের খুনিদের দ্রুত বিচারের জোর দাবি জানান কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক সামিউল আরিফিন হৃদয়। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন সাধারণ শিক্ষার্থীরা।
নারী নিপীড়ন হচ্ছে দিনের পর দিন, কিন্তু আমরা এই সমাজের কাছে কোনো নারী তার মুখ ফুটে তার নিপীড়নের কথা বলতে পারছে না। ভাইয়েরা আমার, একটা নারী যদি তার নিপীড়নের কথা বলে, এই সমাজ এই নারীদেরকে অন্য চোখে দেখছে। দিনের পর দিন ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে। ধর্ষণ হচ্ছে, কিন্তু ধর্ষণ যারা হচ্ছে তারা সঠিক বিচার পাচ্ছে না। ভাইয়েরা আমার।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।